হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, ট্রেডিং সাইকোলজি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। তো আজকে আমাদের চার্ট প্যাটার্ন সিরিজের পার্ট টু বা সেকেন্ড চার্ট নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, যে চার্টটার নাম হচ্ছে head and shoulder and inverse head and shoulder. Okay, head and shoulder প্যাটার্নটা কিছুটা এই টাইপের দেখতে। ওকে, মানে কি, এখানে আপনারা যদি লক্ষ্য করেন, এইটা হচ্ছে একটা শোল্ডার, এটা অন্য শোল্ডার, আর এটা হচ্ছে হেড। ওকে, তো এই পার্টিকুলার কনসেপ্ট মানে এটা হচ্ছে মাথা আর এটা তার দুদিকে দুটো কাঁধ, এই জন্য এই প্যাটার্নটার নাম হচ্ছে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন। তো হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নে বেসিক্যালি কী হয়, হেড অ্যান্ড শোল্ডার মানে হচ্ছে পার্টিকুলার কোনো একটা সাপোর্ট জোন, ঠিক আছে, অনেক দিন ধরে ব্রেক হয়নি, ছোট হোক বড় হোক সেটা দেখার দরকার নেই, বাট ব্রেক হয়নি অনেক দিন ধরে একটা সাপোর্ট জোন। এবার এই রকম একটা ফরম্যাট করার পরে সেটা ব্রেক করেছে, তারপর রিটেস্ট করেছে, তারপর আবার নিচে গেছে, এটা কন্টিনিউ নিচে যায়। এটার টার্গেট থাকে এই যে হেড থেকে এই সাপোর্ট জোনটা যতটা, এইটা নিচে ততটা। ওকে, আচ্ছা আমি অন্য কালার দিয়ে বোঝালে আপনাদের বোধহয় বুঝতে একটু সুবিধা হবে। তো এই যে হেড থেকে এই সাপোর্ট জোন পর্যন্ত যতটা, তো এই ব্রেক আউট যে সাপোর্ট জোন সেটা থেকে নিচে ততটাই টার্গেট থাকে, ঠিক আছে। আর এর অপোজিট যেটা, সেটা হচ্ছে inverse head and shoulder pattern, এই যে এইটা, এটা থাকে বাইং সাইডে। মানে কি, এই সেম কেস, একটা রেজিস্ট্যান্স জোন যেটা কিনা অনেক দিন ধরে ব্রেক করতে পারেনি মার্কেট, তারপরে এরকম একটা সেম প্যাটার্ন বানিয়ে মার্কেট ব্রেক করেছে, রিটেস্ট করেছে, আবার উঠেছে। সেম এর ক্ষেত্রেও, এর ক্ষেত্রেও তাহলে আমাদের টার্গেট কত থাকবে, টার্গেট থাকবে এই লো থেকে বা লো হেড থেকে রেজিস্ট্যান্স পর্যন্ত যতটা, ততটাই উপর দিকে। ওকে, এবার দুটো কথা, ঠিক আছে, এই যে হেড অ্যান্ড শোল্ডার আর ইনভার্স হেড অ্যান্ড শোল্ডার, এটা ট্রেড সবাই করে, ঠিক আছে, সবাই না বড্ড ছোটো ছোটো টাইম ফ্রেমে খোঁজে, বাট এই হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নটা হওয়ার একটা ফরমেশন টাইম পিরিয়ড থাকে। টাইম পিরিয়ড মানে কি, বেসিক্যালি উইকলি বেসিসে বা ডেলি বেসিসে যদি এই দুটো প্যাটার্ন ফরমেশন হয়, আমি ঘন্টাতেও যাচ্ছি না, চার ঘন্টা বা এক ঘন্টাতেও কিন্তু নয়, ডেলি বা উইকলি বেসিসে যদি এই হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নটা ফর্ম হয়, দেন কিনা একমাত্র এটা কার্যকরী, ঠিক আছে। আর এটা হচ্ছে অনেক বড় বড় টার্গেটের জন্য যায়, কারণ ধরুন একটা উইকলি বেসিসে ক্যান্ডেল যদি এরকম একটা বড় ডিপ মারে, তো হতে পারে এই পুরোটাই হয়তো একটা মানে তিরিশ বত্রিশ পার্সেন্টের মতো আপনার র্যালি হবে উপরে, ঠিক আছে।
তো এই উপরে যখন তিরিশ বত্রিশ পার্সেন্টের র্যালি হবে, সেখান থেকে আমাদের অন অ্যান অ্যাভারেজ দশ থেকে বারো পার্সেন্ট যদি আমরা বের করতে পারি, আমাদের কাছে এনাফ, ঠিক আছে। এবার ভালো করে বুঝুন, এটাতে কিছু গ্লিচ হয়, যেটা আমি আমার ফার্স্ট চার্ট প্যাটার্নের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে মার্কেট হচ্ছে কি খুব ডাইনামিক, ঠিক আছে। ডায়নামিক ডাইনামিক মানে কি, মার্কেট যেহেতু ডাইনামিক তার জন্য যেটা সবাই ট্রেড করবে, মানে ধরুন আপনি এরকম একটা কিছু প্যাটার্ন ট্রেড করতে যাচ্ছেন, এরকম একটা প্যাটার্ন হয়েছে, প্রপারলি বলতে গেলে আমি যেটা এঁকেছিলাম এখানে এক্স্যাক্টলি সেম টু সেম হয়তো আপনারা পাবেন না, পিকচার পারফেক্ট সিনারিও মার্কেটে হয় না। আমি আবার বলছি, এক্সাম্পল পরে দেবো, আগে চার্ট প্যাটার্নের পুরো সিরিজটা নটা ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিই, আপনারা চার্ট প্যাটার্ন সম্বন্ধে একটু আইডিয়া নিয়ে নিন, তারপরে আমি আপনাদেরকে এক এক করে এক্সাম্পল দেবো, হয়তো নামটা বলে দেবো, চার্ট প্যাটার্নে গিয়ে আপনারা দেখে নেবেন, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা কি, ব্যাপারটা হচ্ছে যে হয়তো পিকচার পারফেক্ট সিনারিও আপনারা পাননি এবং এরকম কোনো একটা পার্টিকুলার ক্যান্ডেল করেছে বা কোনো একটা চার্ট প্যাটার্ন বানিয়েছে এই সেম প্যাটার্ন, তারপরে আপনারা ভাবলেন এই তো ব্রেক করেছে, এবার আমি ট্রেড নিয়ে নিই, ঠিক আছে। এখানেও কিন্তু আমার ওই প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, আমি প্রত্যেকবার আপনাদেরকে একটা কথা বলবো, ওয়েট ফর রিটেস্ট, ওকে, রিটেস্টের জন্য ওয়েট করবেন, কারণ এই যে তিনটে সিরিজ, এই যে তিনটে, মানে এখনও আর একটা ভিডিও বাকি আছে, তো এই যে তিনটে ভিডিও, এই তিনটে ভিডিও হচ্ছে রিভার্সাল স্ট্র্যাটেজি, মানে reversal chart pattern, okay, reversal chart pattern. তো রিভার্সাল chart pattern হলে তার মানে কি, সে পুরো ট্রেন্ডটাকে ঘোরাচ্ছে, মানে আপনি একদম তার বটমে হয়তো এই প্যাটার্ন ফ্যাটার্নগুলো দেখতে পাবেন, ঠিক আছে। আর একটা কথা, এই যে প্যাটার্নটা, ঠিক আছে, এই প্যাটার্নগুলো না অনেকে ভুলভাবে আইডেন্টিফাই করে। রিভার্সাল প্যাটার্ন মানে হচ্ছে কিন্তু তাকে আমাদের কোনো একটা ট্রেন্ডের একদম হয় বটমে, না হলে একদম হয় আপে দেখতে হবে। মিডিলে কোনো জায়গায় যদি ওই সেম প্যাটার্ন লক্ষ্য করেন তাহলে কিন্তু সেটা কাজ নাও করতে পারে। তো প্রত্যেকটা প্যাটার্নের জন্য একটা অ্যাকিউরেট জায়গা থাকে, ঠিক আছে। তো ধরুন একটা কোনো ট্রেন্ড ডাউনে আছে বেশ কিছুদিন ধরে, আপনি এরকম কোনো একটা জায়গাতে এই প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, তখন এটা কিন্তু কাজ করবে যে আপনি এখানে ব্রেকআউটের পর রিটেস্টের জন্য অপেক্ষা করলেন, তারপরে এন্ট্রি নিলেন, তারপর এখান থেকে টার্গেটের জন্য প্রিপেয়ার হচ্ছেন, এটা হতে পারে। আদারওয়াইজ কোনো একটা র্যালি ধরুন অনেক দিন ধরে উপরে যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ, উপরে যাওয়ার পরে ওখানে গিয়ে আপনি ধরুন এরকম একটা কিছু প্যাটার্ন দেখতে পাচ্ছেন, দেন এটা এখান থেকে আপনারা রিভার্সাল প্ল্যান করতেই পারেন রিটেস্টের পর, ওকে। কিন্তু ধরুন একটা ট্রেড সবে এখানে হয়তো ডব্লু প্যাটার্ন, মানে ডব্লু প্যাটার্ন করে হয়তো উঠেছে, এবার এরপরে হয়তো এখানেই আবার আপনাকে ঘোড়ার সিম্বলটা দিচ্ছে, ও কিন্তু সবে উঠেছে, এখান থেকে হতে পারে ওটা পড়বে, বাট হয়তো এতটা রিটেস্ট করে আবার উঠে যেতে পারে। তো মিডিল অফ the trend, এবার আপনারা বুঝবেন কি করে সেটা মিডিল না সে, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিই যে ট্রেডটা মিডিল অবধি চলে গেছে কি না সেটা বোঝার মেন আর মেন ওয়ে হচ্ছে এটা যে আপনি দেখুন যে নিয়ারেস্ট সুইং লো বা সুইং হাইটা কতটা দূরে, ওকে, বা নিয়ারেস্ট সুইং লো, নিয়ারেস্ট আমি লিখে দিচ্ছি নিয়ারেস্ট সুইং হাই বা লো। ওকে, এটা কোথায় এটা দেখুন। নিয়ারেস্ট সুইং হাই লো মানে হচ্ছে, ধরুন আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা chart pattern হয়ে তোছে, কিন্তু ওর নিয়ারেস্ট সুইং লো হয়তো ও আর একটু আগে থেকে এসে উঠেছে, আর একটু আগে থেকে এসে উঠেছে। তো এইখান থেকে যে উঠেছে, এইখানে কি কোনো প্যাটার্ন করেছে ও? আমি যে প্যাটার্নগুলো শেখাবো রিভার্সাল, একটা অলরেডি শিখিয়ে দিয়েছি ডাব্লু বা এরকম কিছু, তো সেই প্যাটার্নটা কি ও করছে? যদি সেই প্যাটার্নটার সাথে এই প্যাটার্নটার সিঙ্ক হয়ে যায়, মানে সেটাও ধরুন বাইং সাইডেরই প্যাটার্ন, আবার এখানে বাইং সাইডেরই প্যাটার্ন পাচ্ছেন, তাহলে ট্রেড নেবেন। আদারওয়াইজ কি হবে, ধরুন আপনি কোনো একটা ডব্লু নিয়ারেস্ট সুইং লো, আর এখানে গিয়ে আপনি হয়তো এরকম কিছু একটা ট্রেন্ড পাচ্ছেন, ঠিক আছে, এই ডব্লুটার কাজ করছে, তার সাথে সাথে এটা একটা ডাউন ট্রেন্ডের সিম্বল হতে পারে, ও এখান থেকে পড়ে যেতে পারে, পড়ে গিয়ে হয়তো এর লো পর্যন্ত আসতেই পারে, কিন্তু এই রকম কোনো মানে এটাকে কি বলে ডাইভারজেন্স যদি হয়, মানে এখানে বাইং সাইডে দিয়েছে, এখানে আবার সেলিং সাইডে দিচ্ছে, তার জন্য ওয়েট করে যান। কত দূর ওয়েট করবেন? এর লো পর্যন্ত, ঠিক আছে, ওয়েট করে যান, তারপর দেখবেন। কারণ আমরা যেহেতু বাইং সাইডে নেব অনলি সুইংয়ের জন্য, তো সেক্ষেত্রে আমরা এই সেলিংগুলোকে একটু অ্যাভয়েড করে যাব। ওকে, হতে পারে ও এখান থেকে একটুখানি পড়ে আবার উঠে যেতে পারে, ঠিক আছে, মানে এখান থেকে একটুখানি পড়লো, পড়ে হয়তো আবার উঠে গেল, সেটা আমরা এখন দেখবো না। বা এই যে হাইটা, এই হাইটাকে মার্ক করে দেবেন, তার উপরে যখন ভাঙবে তখন ওয়াচ করবেন। ওগুলো প্রাইস অ্যাকশানের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। প্রাইস অ্যাকশান যখন আমি শেখাবো তখন আপনারা ধীরে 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 শিখতে পারবেন। এবারে আর একটা জিনিস বলে দিই, যেটা কিনা এই ভিডিওটির লাস্ট, সেটা হচ্ছে যে হেড অ্যান্ড শোল্ডারকে কখনো না মানে একদম কুইক এন্ট্রি নিতে যাবেন না। হেড অ্যান্ড শোল্ডারের জন্য প্রপার ব্রেকআউট দরকার হয়। মানে হেড অ্যান্ড শোল্ডারটা এমনই একটা জিনিস যে সে কিন্তু অনেকবার ধরে অ্যাটেম্প্ট করেছে, তো এখানে যে ব্রেকআউটগুলো হবে ওগুলো না অনেক সময় ফেক ব্রেকআউটও হতে পারে, সেগুলো আমরা আইডেন্টিফাই করবো কী করে? ওই জন্যই আমি বলি যে সবার প্রথম যেটা ব্রেকআউট ক্যান্ডেল তার হাইকে ভাঙছে এরকম ক্যান্ডেল হচ্ছে কিনা সেটা দেখুন। যদি ভাঙে তার মানে ওই ব্রেকআউটটা ওকে, ওয়েল অ্যান্ড গুড, না হলে পরের ক্যান্ডেলেই হয়তো আপনার এর পরের ক্যান্ডেলটা এইটা না করে হয়তো এমন একটা ক্যান্ডেল করে দিল যেটা কিনা আবার নেমে এলো, তাহলে কিন্তু সেটা ফেক ব্রেকআউট। তো ব্রেকআউটেই আপনাকে এন্ট্রি নিতে হবে, এর কোনো দরকার নেই, ঠিক আছে। আপনারা জাস্ট ব্রেকআউটের জন্য অপেক্ষা করুন, যে ক্যান্ডেলটা প্রপার ক্লোজিং দেবে উপরে, লাইনের উপরে ধরুন ক্লোজিং দিয়েছে, তার পরের ক্যান্ডেলেরও হাইয়ের উপরে যেতে হবে। আমি রেড কালারে বানাচ্ছি মানে এটা কিন্তু লাল ক্যান্ডেল নয়, ঠিক আছে, আমি জাস্ট বোঝানোর জন্য, তবু না আপনাদের জন্য একটু চেঞ্জই করে দিই। ধরুন এটা পার্টিকুলার ব্রেকআউট ক্যান্ডেল যে কিনা লেভেলের উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে, তারও উপরে যেতে হবে, এরকম এরকম ক্যান্ডেল দরকার হবে, ওকে। তারপরে গিয়ে আমরা ভাববো যে হ্যাঁ এটা প্রপার ব্রেকআউট হয়েছে। তো এখানে সাইকোলজিটা সেম বায়ার সেলার্সদের দিক থেকে যদি দেখেন যে এখানে যখন হেড অ্যান্ড শোল্ডার হচ্ছে তখন এখান থেকে বায়াররা প্রিটেন্ড করছে মার্কেটকে, বারবার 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 মার্কেটকে পড়তে দিচ্ছে না, কিন্তু একটা টাইম ভেঙে দিচ্ছে। যখনই ভেঙে দিচ্ছে তখন আর বায়ার্সরা পারবে না।
তো বায়ার্সরা আর একবার একটু লোয়ার লেভেলে চেষ্টা হয়তো করবে, কিন্তু তারপর যখন সেখান থেকে আবার ফল শুরু হবে তখন বায়ার্সরা হাল ছেড়ে দেবে। এই হচ্ছে হেড অ্যান্ড শোল্ডারের সাইকোলজি। তো হেড অ্যান্ড শোল্ডার আমি মনে করি হেড অ্যান্ড শোল্ডার খুব রেয়ার প্যাটার্ন, ঠিক আছে, রেয়ারেস্ট অফ রেয়ার প্যাটার্ন, খুব কম দেখা যায় হেড অ্যান্ড শোল্ডার। তবুও আমি আপনাদেরকে বলে রাখলাম, তার কারণ কি এটা একটা খুব এফেক্টিভ প্যাটার্ন, এফেক্টিভ যখন হবে তখন জানবেন যে এটা কাজ করবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটি, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি আপনার সমস্ত বন্ধুদের কাছে শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে পরের প্যাটার্ন নিয়ে। আচ্ছা, হয়তো নেক্সট প্যাটার্ন বলার আগে আমি ভলিউম রিলেটেড ভিডিও বানাবো, তার কারণ হচ্ছে ভলিউমটা এখানে খুব দরকার ওই ফেক ব্রেকআউট আইডেন্টিফাই করার জন্য, ঠিক আছে। তো সেই জন্য আমি ভলিউমের একটা ভিডিও হয়তো মিডিলে ঢোকাবো, হয়তো আবার নাও হতে পারে, আমি দেখি কীরকমভাবে কী আমি প্রিপারেশনটা নিতে পারি। যদি ভলিউমে রেডি হয়ে যায় তাহলে আমি ভলিউম মিডিলে ঢুকিয়ে দেবো, তারপরে আমি আপনাদেরকে নেক্সট chart pattern দেবো। Okay, bye bye.